গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে যে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে সমস্ত কাজকর্ম সেরে কিভাবে আমি হাটে গেছিলাম সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাজারঘাট প্লাস বান্ধবীদের সঙ্গে ঘুরতে যাওয়া, ঘুরতে যাওয়া বলতে হাটে যাওয়া, সেই ভিডিওই ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো সকালবেলা একটুখানি তাড়া আছে, আজকে শানের এক্সাম শুরু। আর সকালবেলা রুটি করব আর ফুলকপি আলু ভাজা করব। আর দুপুরে রান্না নেই, ওর জন্য দুপুর টাইমটায় অন্য কিছু কাজ করব। সেই আজকে হিসাব কিতাব করে মানে প্ল্যান করে আর কি রেখেছি এই। তো দেখা যাক, মানে মানুষের সময়টা তো আর মুহূর্তের মধ্যে চলে যায়, কেউ বলতে পারে না যে কোন টাইমে কি হবে। তো এটা তো সকাল থেকে প্ল্যান করেছি যে এরকম এরকমভাবে কাজ করব। তো সেই প্ল্যানটা সাকসেসফুল হয় নাকি সেটাই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালবেলা উঠে আমার এই ঘর খুলতে খুলতে প্লাস ঘর ঝাড় দিতে দিতেই আধা ঘন্টা 0.75 ঘন্টা চলে যায়। এতগুলো গেট খোলা, পর্দা সরানো, প্লাস আবার তোমার ঘর ঝাড় দেওয়া, প্রচুর চাপ সকালে। তো যাই হোক, সকালবেলা ঠান্ডা লাগছিল, যেই জানলা খুলেছি অমনি ঠান্ডা লাগছিল, তার জন্য একটুখানি স্টোলটা জড়িয়ে নিলাম।
কালকে ওই আমার ওই বান্ধবী ওরা এসেছিল, আগে ধরলে কেন বসে?
একটু গুটিয়ে রেখে তারপরে চা খেতে বসি।
বাবা বাবা, ভেরি গুড। এরকম কাজের ছেলে দুনিয়ায় আছে দুটো? হ্যাঁ, উঠোন ঝাড় দিচ্ছে।
ওরে বাবা, পা দিয়ে
হাতে ব্রাশ, ডান
হ্যাঁ, হেভি কাজে।
বিশাল কাজের।
ফুলকপি ভাজা পেঁয়াজ দিয়ে করব, তো ওইটা বসিয়ে দিয়ে আটা তো মাখানো হয়ে গেছে। চাটা ঠান্ডা হতে হতেই আটাটা মাখিয়ে নিয়েছি, কারণ চা ঠান্ডা হবে কখন বসে থাকবো, ওর জন্য সময়ও নষ্ট হবে। তার জন্য কি করলাম, চাটা ঠান্ডা হচ্ছিলো আর আমি এদিকে আটাটা মাখিয়ে নিলাম। আর সবজি কাটার সাথে সাথে এই পানি ফলগুলো 2-3 দিন হলো এনেছি, তো সেটা খাওয়া হচ্ছে না কাটার আলস্যতে, তো তার জন্য আজকে কেটে নিলাম।
পানি ফলগুলো, পরে আর হয় না, একবার বটির থেকে উঠে গেলে আর হয় না। তো মাঝখান থেকে চিড়ে নিয়েছিলাম, দিয়ে তারপরে দুই ভাগ করে কেটে তারপরে ওই খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। পরে আর ছাড়ানো হবে না, তার জন্য এখনই এই কাজটা করে নিচ্ছি। তো কালকে ভারী বাসনগুলো নামানো হয়েছিল, বিরিয়ানি করেছিল আমার বান্ধবী, তো সেই ভারী বাসনগুলো তো লাগবে না, যেমন 2 কিলো চালের হাঁড়ি আছে, 1 কিলো চালের 1 কিলোর কড়াই আছে, তারপরে ঝুড়ি আছে, সেই সমস্ত এই সিঁড়ির এই নিচটা ক্যাবিনেটের মধ্যে রেখে দিলাম। আর পাশের বাড়ির থেকে মামি দিয়েছে পিঠে, গতকাল রাত্রেই ফোন করেছিল, কিন্তু আমি আর যাইনি আলস্য করে, ওর জন্য এখন সকালবেলা দিয়ে দিল পিঠে। এনে রুটি আর ইসে আগে খেয়ে নে, ব্রাশ করেছিস? তাহলে খেয়ে নে আগে।
আগে স্নান করবে, আগে স্নান করে নিয়ে আসবে।
আজকে শানের এক্সাম আছে জিওগ্রাফি, স্নান করবি তারপরে? প্যান্ট কোথায় পেলি? ওইটা আটকা, শোকেসটা আটকা, শোকেসটা আটকা, নয় পোকামাকড় ঢুকে যাবে, ইঁদুর ঢুকে যাবে। তো আমিও খাবো এই একই জিনিস, রেখে দিই, পরে ও খাবে, আমি খেয়ে নিই। তো শানের আজকে থেকে টেস্ট পরীক্ষা শুরু। তো আজকে জিওগ্রাফি এক্সাম, আজকে 23 তারিখ না 24 তারিখ, 24 তারিখ। তো আজকের থেকে শুরু হবে, সামনের মাসের 23 তারিখে গিয়ে শেষ হবে, 23 না 24 তারিখ। তো এক মাস টানা পরীক্ষা, এর মাঝখানে দুনিয়া ভরকে ছুটি, তাই না? জল নিয়ে নিস, বল,
পল সায়েন্সের আগে
এইদিকে সরে আয়।
16 দিন ছুটি দেয়।
এই পরীক্ষায় টেস্টে
না, পল সায়েন্সের আগে শুধু।
16 দিন ছুটি, 16 দিনে ঘুরবি, ঘুমাবি, এই করবি। আমি দেখা হলাম, আমি বললাম কি কাকু আজকে এত তাড়াতাড়ি হয়ে গেল? তা বলছে আজকে অল্প অল্পই করেছি, বেশি করেনি।
আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। কতবার আসছে।
আমরা এখন হাটে যাচ্ছি হঠাৎ করে। কালকে এই রাস্তায় কাকির সাথে দেখা হলো, দেখা হওয়ার পরে কাকি বললো চলো ঝুমা হাটের দিয়ে ঘুরে আসি। তো আমারও যেতে হবে, একটু চাদর কিনবো গায়ের, এমনি দুপুরবেলা টুপুরবেলা পরা হালকা পাতলা। এত হাট মাঝখানে পাওয়া যায় নাকি খুঁজে? সে লোকের ফোন নাম্বার নিয়ে আসতে হতো তোমার, বুঝলে? আমরা এখন হাটে চলে এসেছি, কাকি কি বিছানার চাদর কিনবে তার জন্য। ভালো ভালো নাইটি, হ্যাঁ D4 এটা, D4, ডিতে ডিতে। আচ্ছা, এই যে শীতের সব পোশাক উঠে গেছে। D2। এইগুলো দেখে যাই তো কত দাম, কাকি আসো তো। এই সবার সঙ্গে দেখা হচ্ছে। হ্যাঁ,
চল দুটো নাইটি দেখ, দুটো নাইটি নিয়ে।
অনেক কষ্ট করে কাকি এই দোকানের লোককে খুঁজে পেল, ঠিক আছে।
কি নামে সেভ করেছিস?
এবারে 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 খুঁজে পেয়েছে অনেক কষ্ট করে, অনেকটা ঘুরতে হলো। তো এইবারে কিনবো।
সবাইকে বলি আমার মেন গলির পাশেই আমার।
তাহলে এই জিনিসেরই একটা অন্য কিছু কালার টালার
অন্য কালার দাও, ডিপ কালার নাকি? এই জিনিসের এই কালারই হবে।
দেখি, এইটা দেখি।
আচ্ছা, তোমারও তো আছে বলো।
এইটা আর এইটা তো একই মনে হচ্ছে না?
না না,
বালিশের ওয়ার দিয়েও আছে এখানে, ফুলাতা নাইটি সব উঠে গেছে এখন।
কাটা কাটা, এটা ভিতরে কিন্তু গোল।
না না, এই চাদরটা সুন্দর।
দুদিন পাতলেও লোকে পা দেবে, আর ওই সিনথেটিক হাবি জাবি দিলে
হ্যাঁ, পাতবে সিল্কের। হ্যাঁ, এগুলো ভালো, সুতির তো, সুতিরের মধ্যে ঠিক আছে। ওইগুলো বালিশের ওয়ার আছে তাই না? এই যে দিদি বিছানার চাদর, স্টোল ফোল এগুলো বিক্রি করে। এই দিদির দোকানেই আসলো কাকি। এখন দেখা হচ্ছে সোয়েটার। সোয়েটার মানে এই যে হালকা হালকা যে শীতে পরার মতো, হালকা শীতে পরার জন্য এই সোয়েটারগুলো ঠিকই আছে। এইগুলো দেখছে কাকি নেবে, আমি নেবো না, কাকি নেবে। এটা নেওয়া হবে, কাকি নেবে। দাগপাত আছে এই দোকান থেকে, ভাইয়ের দোকান থেকে। এই দোকানে ভালো ভালো সোয়েটারই পাওয়া যায়।
আর একটু কম নাও,
বাচ্চাদেরও প্যান্ট, ফুল প্যান্ট শীতের পাওয়া যায়।
230 নাও।
আমি কিছু কিনিনি, কাকি কেনার মধ্যে কিনলো সোয়েটার আর বিছানার চাদর গিফটে দেবে। বিয়ে তো এখন, বিয়ের সিজন, বিয়ের নিমন্ত্রণ হয়েছে, তার জন্য তো গিফটে দেবে জন্যই কিনলো। আর আমি দুপুরবেলা এসে তারপর স্নান টান করে আজকে পায়খানা বাথরুম পরিষ্কার করেছি, শ্যাম্পু করেছি মাথায়। তো স্নান টান করে এখন খেতে বসেছি। এই খাচ্ছি হচ্ছে মনা, মানে আমার একটা বান্ধবী দিয়েছিল খই, তো সেই তিনজনে মিলে আর খাচ্ছি। আর ওই সেই পানি ফলগুলো খেলাম। মাও আসলো এর মধ্যেখানে, আর পাশের বাড়ির কাকিমাও এসেছিলো। এই তিনজনে মিলে আমরা এখন গল্প করছি আর খাচ্ছি। আর তারপরে খাওয়া দাওয়ার পরে একটুখানি শুয়েছিলাম, দিয়ে আর হাঁটতে যাইনি বিকালের দিকে। তো বিকালে ঘুম থেকে উঠে জামা কাপড় তুললাম, তুলে এবারে গাছে জল দিচ্ছি। গাছগুলো শুকিয়ে গেছে। শানকে বললে তো শান খুব একটা জল দিতে চায় না, ওর জন্যই আমি এই গাছে জল দিয়ে নিচ্ছি। আর ডালিয়া গাছগুলো না একদম বাজে হয়েছে, বিচ্ছিরি হয়েছে, একদম জঘন্যতম হয়েছে। ডালিয়া গাছে অনেক যত্ন করতে লাগে, ডালিয়া গাছটা আমি খুব একটা যত্ন করতে পারি না। চন্দ্রমল্লিকা সবকটাই তোমার ফুল এসে গেছে, কুড়ি এসে গেছে, ফুলও এসে গেছে, মানে ফুল আসছে আর কি।
তো চন্দ্রমল্লিকার সবকটাই ফুল হবে, তো সেই জন্য গাছে একটু জল দিয়ে নিচ্ছি। মাঝখানে কয়দিন আগে সার দিয়েছিলাম গাছে, তো জল দিয়ে নিলাম। জল দিয়ে তারপরে সন্ধ্যা ধরাবো। হ্যাঁ, আজকে এখন বেজে গেছে সন্ধ্যা 5:30। এখন তো সন্ধ্যা 5টার সময় হয়ে যায়, 4:30 5টার সময় হয়ে যায়। তো এই গাছের জল দিলেই কাজ কমপ্লিট হবে বিকালবেলা। তারপরে জামা কাপড় গুছিয়েছি, এগুলো অফ ক্যামেরায় করেছি। এবারে সন্ধ্যাবেলায় মাইমা এসছে, এবারে আমরা তিনজনে মিলে, মাইমা, আমি আর মা আর সানিবাবু, তিনজনে মিলে চা খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো।